বয়। আরে বয়, আরে বয় বয় বস।
আরে চাচা কি করতেছেন? আরে ছাড়েন না চাচা, ছাড়েন তো, কি করেন এগুলো? আমি আপনার মাইয়ের মতো না, ছাড়েন।
আরে আয়, পুরো হয়ে গেছি গা, এখন কি হ্যান্ডসাম আছি।
কি বলছে আপনি বুড়ো হয়ে গেছেন? আপনারা দেখলে এখনো মেরে ক্রাশ খাই।
আম্মু আমি চাই না আমার ভবিষ্যৎ তোমার গড়া লাগবো না আম্মু। আমি মানুষের বাসার জন্য কাজ করি, আমি এমনি কাজ করে খামো আম্মু। তুমি তারপরে চাচারে বিয়ে করে না আম্মু। আমি তোমার দুইটা পায়ে ধরি আম্মু, তুমি চাচারে বিয়ে করে না আম্মু। ওই লোকটা না ভালো না, তুমি চাচারে বিয়ে করো না। আরে চাচা কি করতেছেন? আরে ছাড়েন না, কি করতেছেন এটি? আপনি আমার ঘরের মধ্যে ঢুকছেন কিসের জন্য?
কথা যদি কস না গলা টিপ্পা মেরা ফেলাম কিন্তু একবার। চুপ থাক,
আপনি আমার ঘরের মধ্যে ঢুকছেন কিভাবে?
চুপ। তোর যদি মাইরা বস্তার ভিতরে ঢুকাইয়া ফালাই দিই কেউ দেখবো না। আর যদি আমার মনের ইচ্ছা পূরণ করস তোর ভবিষ্যৎ আমি দেখবো না। তোর সুন্দর জায়গায় বিয়া দেব, তোর সংসার আমি সাজাই গোছাই দিব।
আরে মা তুমি ভালো আছো?
এই তো ভালো, তুমি কেমন আছো?
তুমি দুই বছর পরে আমার লগে দেখা করতে আইছো। এই দুই বছরে তুমি আমার কোনো খোঁজ খবর নেওয়ার নাই, এই যে দিয়া গেছো আর কোনো দেখা করতে আসো নাই আম্মু।
পাগল মাইয়া। আচ্ছা আচ্ছা, কান্না করে না, ভিতরে চলো, আসো।
তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছি।
পাগল মাইয়া কান্দে কেন? কি হয়েছে?
তোমার কতদিন ধরে আমি দেখি না।
কান্দে না, এখন মায়া আয়া পড়ছে না, সব ভালো হয়ে যাবে। আর এখন থেকে তুমি আমার লাগেই থাকবা,
সত্যি আম্মু তুমি যাইবে না তো আমার থুইয়া?
আমি আর কোথাও যাবো না, চলো।
চলো ভিতর চলো।
তো মা আইসি তো দুই তিন ঘন্টার উপরে হয়ে গেছে, তো চাচারে তো দেখলাম না।
আরে আর আম্মু বইলো না, চাচা এই যে সকালবেলা বের হয়, একবার মাগরিব আজানের পরে বাসায় আসে, এর আগে আসেই না, ঠিক মতো খাওয়া দাওয়া করে না, কথা বলে কথা শুনে না।
তো চাচার শরীরটা ভালো আছে তো?
আছে আম্মু, এই ভালো এই খারাপ।
আজকে থেকে ঘরের রান্না বান্না করা, ঘর মোছা, কাপড় ধোয়া, তোর সেবা যত্ন করা, তোর চাচার সেবা যত্ন করা, সব কিছু আমি করবো, তোর কোনো কাজ করতে হবে না।
তুমি করবো মানে?
হ্যাঁ আমি করবো, কারণ আজকে থেকে আমি এই বাড়িতে থাকবো। আর শোন, তোর তো একটা কথা বলাই হয় নাই, তোর চাচা আর আমি ডিসিশন নিছি কি জানোস?
কি আম্মু?
তোর ভবিষ্যৎটা যেন ভালো হয় সেই কারণে।
কি ডিসিশন নিছো আম্মু?
তুই মাইয়া দিব, তোর কাছে কি কমো, লজ্জা লাগতেছে।
আম্মু বলো না।
তোর চাচা আর আমি কেমন যে বলি মাইয়েরা।
বলো না আম্মু, আমি একটু শুনবো, বলো কি সিদ্ধান্ত নিছো?
আসলে তোর চাচার তো বউ মারা গেছে প্রায় দশ পনেরো বছর হয়ে গেছে, তোর বাপটাও তো মারা গেছে এই আট নয় বছর হয়ে গেছে। ভাবতেছি গ্রামে আর একলা একলা ভাল লাগে না বুঝছোস, দিন দিন তো আমারও বয়স হইতাছে, আমার চিন্তা নাইলে আমি না করলাম, তোর তো একটা ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎ আছে না, তোর সুখের কথা ভাইবা তোর চাচা আর আমি মিলা সিদ্ধান্ত নিছি।
কি সিদ্ধান্ত নিছো আম্মু?
আচ্ছা পরে শুনিস,
না এখন বলো না শুনি।
এখন শুনতে হবো?
হ্যাঁ বলো আম্মু, কি সিদ্ধান্ত নিছো? আম্মু বলো না।
এখন থাক, রাত্রে বল মনে, তোর চাচা আসবে না, তারপরে তিনজনে মিলা বৈশা তারপরে তখন শুনিস।
না আম্মু এখন বলো না, এখন বলো শুনবো আম্মু, এখন বলো, বলো একটু।
কে আইলো?
মনে হয় চাচা আসছে।
চাচা আইছে। আচ্ছা তুই থাক, আমি যে দরজাটা খুলি।
আচ্ছা যাও।
আইছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কখন আসছো?
সেই সকালবেলা আসছে।
জানো না, তুমি কিন্তু আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছো।
কি যে বলেন,
সত্যি কি ইচ্ছা করতেছে জানো, তোমার একটু বুকে জড়ায় নি।
বুঝলাম না, চাচা আমার জড়ায় ধরছে।
কি করেন, সামনে মাইয়া আছে। আপনার কিন্তু সেই সুন্দর হয়ে গেছেন, হ্যান্ডসাম হয়ে গেছেন।
বুড়ো হয়ে গেছি গা, এমন কি হ্যান্ডসাম আছি
কি বলছে আপনি বুড়ো হয়ে গেছেন? আপনারা দেখলে এখনো মেরে ক্রাশ খাই।
সত্যি।
বসেন।
জোয়ান হয়েছি না, এর লিগেই তো তোমার বিয়েটা কইরা ফেলাম তাড়াতাড়ি, একা একা আর ভাল লাগে না।
তাই না?
হুম,
জানেন না আমিও বাড়িতে বইয়া একা একা বোর হইতেছিলাম। বসো
ঠিক আছে, রুমে যাই আমরা, আসো আমার রুমটা দেখাই তোমার।
চলো।
হ্যাঁ, আমার দি চাচা আবার রুমেও লয়ে যেতেছে, আমার কিছু কয় না কে? না আমার বিষয়টা দেখতে হবে।
আমার না লজ্জা করতেছে।
কেন তোমার লজ্জা লাগতেছে?
দেখেন না মাইয়া বড় হয়ে গেছে, আসার পরে মাইয়া জেগাইতেছে দৌড়ে কি কান্না জানেন না, দু বছর ধরে আসি না, দেখে না। বললাম যে এখনতে আমি কোথাও যাব না। মাইয়া যেই খুশি। তারপরে তো ভিতরে রুমে গেলাম, যা বসলাম, বললাম যে মা তুই আর কান্না করিস না, এখন থেকে তোর সম্পূর্ণ দায়িত্ব তোর চাচার আর আমার। এখন তো মাইয়া ধরছে বেরিপাক দিয়া, কেন আম্মা তোমার আর চাচার কেন দায়িত্ব? এটাও তো বলছি যে তোর আজকে থেকে কোনো কাজ করতে হবে না, ঘরের রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, ঘর মোছা তোর দায়িত্ব, তোর চাচার দায়িত্ব সম্পূর্ণ আমার।
এখন মাইয়া জানো না কিভাবে যে ধরছে, বললাম বলো না কি হয়েছে বলো না। এর ভিতরে তো আপনার দরজা, আমি বলতে যাবো যাবো তার ভিতরেই দরজা নক দিয়েছেন। এক ভালোই হয়েছে, আপনি আমার বাঁচাই দিচ্ছেন। এখন ব্যাপারটা আপনি নাহলে বলেন। আমার
শোনো, কিছু বলার দরকার নাই। আমরা যখন এই যে বিয়া করে কাছে অফিস থেকে বিয়া করে আসবো না, তখন মাইয়ার একটা সারপ্রাইজ দিব। ভালো লাগতেছে না।
কি করো মাইয়ার সামনে না
আরে মাইয়া দেখবো না, মাইয়া ভিতরে রুমে।
এই তো পাগল হইতেছেন, কিছুদিন পর তো বিয়ে করতেই আছে।
আর আসো।
করবো উপায় কি করবো আমি? না না না, এটা বাড়িতে দেওয়া যাবো না। আম্মু আম্মু ভাত দিছি, এদিকে আসো।
আচ্ছা তুমি ফ্রেশ হইয়া ভাত খাইতে আসো, একসাথে ভাত খাই, তাড়াতাড়ি আসো। হ্যাঁ কই রে মা, ভাত দিছস? ভাত দে।
আম্মু এদিকে আসো। আম্মু
কি হয়েছে? ভাত দে, ক্ষুধা লাগছে তো।
আর ভাত খাইবা, তোমার লগে আমার কথা শোনো।
কি কথা?
আমি যেটা শুনছি সেটা কি সত্য?
কি শুনছস?
আমি শুনছি তুমি নাকি চাচারে বিয়ে করবা।
তাহলে তুই সব শুনে ফেলাইছস?
হ্যাঁ আম্মু, তুমি এই কাজটা করো না আম্মু, আমি তোমার দুটো হাতে ধরি আম্মু, তুমি এই কাজটা করো না আম্মু, তুমি চাচারে বিয়ে করো না আম্মু।
কেন কি হয়েছে, সমস্যা কি? শোন, তোর চাচাও একা, আমিও একা, এই কারণে ভাবছি আমরা দুজনে যদি এক হয়ে যাই, দুজনে মিলে তো ভবিষ্যৎটা গড়ব।
আম্মু আমি চাই না আমার ভবিষ্যৎ তোমার গড়া লাগবো না আম্মু, আমি মানুষের পাশে যেমনি কাজ করি আমি এমনি কাজ করে খামো আম্মু, তুমি তারপরে চাচারে বিয়ে করে না আম্মু, আমি তোমার দুটো পায়ে ধরি আম্মু, তুমি চাচারে বিয়ে করে না আম্মু, ওই লোকটা না ভালো না, তুমি চাচারে বিয়ে করো না।
ভালো না মানে কি করছে
চাচা অনেক খারাপ আম্মু। হ্যাঁ আমি চাই না আমার লাইফটা নষ্ট হয়েছে, তোমার লাইফটা নষ্ট হোক আম্মু, আমি তোমার দুটো পায়ে ধরি আম্মু, তুমি চাচারে বিয়ে করো না আম্মু।
তো? এই দাঁড়া, তোর লাইফটা নষ্ট হয়েছে মানে কি হয়েছে? কত মায়েরা খোলা কত কি হয়েছে?
শুনতে চাও?
হ্যাঁ আমি শুনতে চাই।
তাহলে শুনো।
চাচা আপনার ভাত দিছি টেবিলে, খায় নেন।
আহ
কি হয়েছে চাচা, শরীর ভালো না?
মারে পিঠটা খুব ব্যথা করতেছে রে মা।
আপনার কয়দিন কইছি আমি এত বাইরে বাইরে যায় না, রোদে রোদে ঘুরেন না, পান খায়েন না, আপনার বয়স হইতাছে, আপনি তারপর কথা না শুই না পান খাইতেই থাকেন, এই টুটু কোম্পানি ম্যানেজারই করেন। আপনার এই বয়স হইছে জিরানোর বয়স, আপনি বাসার মধ্যে না জিরাইয়া কই কই যান গা।
কি করবো রে মা, তোর চাষি মরছে আজকে দশ পনেরো বছর, একলা একলা ঘরে ভাল লাগে না। এদিকে বাইরে যাই, একটু সময় টময় কাটাই, চা খাই, পান খাই, কত মানুষের লগে কথা কই, সময় কাটাই।
সময় কাটান, দেন গা টিপা দিই।
দে রে মা, তবে আর একটু নিচে দে রে মা।
আর পান খায়েন না বুঝছেন, বয়স হইতাছে আপনার, আপনার কিছু হয়ে গেলে দেখবো কেটা কন।
তুই আসস না, তুই দেখবি।
আমি তো আছি দেখেই আপনি এডি কইরা যাইতে পারতেছেন, আমি যদি না থাকতাম তাহলে কি আর করতেন? অসুস্থ হয়ে ঘরের মধ্যে পড়ে থাকতেন, কেউ দেখতো না।
আর একটু নিচে টেপ রে মা, আর একটু নিচে, এ আর একটু নিচে টেপ, ভালোই লাগতেছে টেপ। আরে কোমরে টেপ, এন্দা টেপ, এন্দা টেপ, এনে টেপ। আরে কি প্রশ্ন, এন্দা বয়, আরে বয়, আরে বয় বয় বস
আরে চাচা কি করতেছেন? আরে ছাড়েন না চাচা, ছাড়েন তো, কি করেন এগুলো? আমি আপনার মাইয়ের মতো না, ছাড়েন।
আরে আয়। কতদিন পরে মাইয়া মানুষের হাত শরীরের উপরে পড়ছে, শরীরটা কেমন কাঁপা উঠলো। সেইটা গেল কই? এতদিন তো সেইটার এই নজরে দেখিনি। সেইটা কত সুন্দর হয়েছে, কত ডাঙ্গর হয়েছে, শরীরটা কত সুন্দর দেখা যায়। গেল কই সেইটা?
আরে চাচা কি করতেছেন আপনি এডি?
আয় না মা একটু
আরে যান, আমি আপনার মেয়ের বয়সী, আপনি আমার গায়ে টাচ করতেছেন কি লেগা? শোনেন তো চাচা।
করসকে মাথাটা নষ্ট হয়ে যেতেছে, লাগতেছে না। আজকে আমাকে থাকতে দিব, আমার শরীরে তো আর দেয় নাই, মনে হচ্ছে কি পুরা জান্নাতে পেয়ে গেছি আমি।
আ- আরে চাচা কি করতেছেন?
তা যদি কসমা গলা টিপ্পা মাইরা ফালাম কিন্তু একবার। তোর যদি মাইরা বস্তার ভিতরে ঢুকাইয়া ফালাই দিই কেউ দেখবো না। আর যদি আমার মনের ইচ্ছা পূরণ করস তোর ভবিষ্যৎ আমি দেখবো না। তোর সুন্দর জায়গায় বিয়া দেবো, তোর সংসার আমি সাজাই গোছাই দেবো। চুপ,
এবার বুঝছো চাচার চরিত্র কত খারাপ?
আচ্ছা মা তুই যা, আমি দেখতেছি কি করা যায়। আচ্ছা।
আমি সব কমপ্লিট করে রাখছি। কাজী ফেসে গেছি, কাজের বইলা রাখছি, দুইজন সাক্ষী রাখছি। চলো বিয়াটা সাইরে আসি। মাইয়া কো, মাইয়া মনে হয় ঘরের ভিতরে ঘুমাইতেছে। বিয়াটা কইরাইয়া মাইয়ার একটা সারপ্রাইজ। আসো তাড়াতাড়ি আসো।
আচ্ছা শয়তানের বাচ্চা, হারামি, বেঈমান, কাফের, তুই কেমনে পারলি এই কাজটা করতে?
কি হলো ফুলবানু, তুমি আমার থাপ্পড় দিলা?
কিচ্ছু জানো না, কিচ্ছু বুঝো না। হ্যাঁ
কি হয়েছে ফুলবানু?
কি হয়েছে আমার বলতে হবে? হুম, আমার বলতে হবে?
আমি কিছু বুঝতেছি না ফুলবানু।
কিচ্ছু বুঝতেছো না? হুম, কিচ্ছু বুঝতেছো না? আরে বুঝবে কিভাবে? যাদের চরিত্রের সমস্যা থাকে না, তারা কোনো কিছুই বুঝতে পারে না।
আরে কি বলতেছো ফুলবানু, আমি তোমার ভালোবাসি। দশ পনেরো বছর হয়েছে আমার বউ মারা গেছে, আমি বিয়ে শাদী করি নাই, কোনো একটা মেয়ের কাছে যাই নাই, তারপর আমার চরিত্র খারাপ বলতেছো ফুলবানু?
না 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 না, আপনার চরিত্র খারাপ কে বলছে? শুধু মাইয়া মানুষ দেখলেই মুখটা সামলায় রাখতে পারেন না, তাই না? হ্যাঁ হ্যাঁ, তোর ওই নোংরা হাত দিয়ে তুই আমার স্পর্শ করবি না, শয়তানের বাচ্চা।
ফুলবানু তুমি এগুলো,
তুই কিভাবে পারলি? হ্যাঁ, আমার মাইয়া কি তোর মাইয়া না?
হ্যাঁ ওর তো আমার মেয়ের মতো দেখি আমি।
হুম, মেয়ের মতো দেখোস, কিন্তু মেয়ে তো না, এই কারণে করতে পারছোস? হ্যাঁ,
কি বলতেছো, কি করতেছি কি আমি কিছু?
কিচ্ছু বুঝোস না, কিচ্ছু বুঝোস না। হুম,
ফুলবানু,
তুই আমার মেয়ের সাথে কি করছস? তুই আমার মেয়ের সাথে কি করছস?
ফুলবানু
তুই কি আপোষে শিকার পাবি?
বলতেছি শোনো, তোমার মেয়ে বড় হয়েছে, ওরা আমি বড় করছি, ওরা মেয়ের মতো জানি।
হুম,
ওর চরিত্র যে এত খারাপ আমি জানতাম না।
ওর চরিত্র খারাপ?
ও মাঝে মধ্যে আমার রুমে ঢুকতো, আমার শরীর হাত পা টিপা দিতে যায়, আমার বিভিন্ন জায়গায় স্পর্শ করতো। আমি বলতাম তুমি এই কাজগুলো করো না, আমি তোমার বাবার বয়সী।
আরে ইস, তাই না?
কয়েকদিন আমি আমার রুম থেকে ওরা বের করে দিছি।
বের করে দিছেন?
হ্যাঁ ফুলবানু, হ্যাঁ
তাই? আমার মেয়ের চরিত্র এত খারাপ হয়ে গেছে আপনার এখানে সেই দুই বছরে, তাই না?
হ ফুলবানু।
হ্যাঁ, আরে দোষটা তো আমারই। তোর মতো একটা চরিত্রহীনের কাছে আমার মেয়েটারে বিশ্বাস করে রাইখা যাওয়া আমার সবচেয়ে বড় ভুল। আমার নিজের মেয়ের জীবনটা আমি নিজের হাতে নষ্ট করে দিছি তোর মতো একটা বেইমানের কথা শুনা।
ফুলবানু, তোমার মেয়ের কথা আমার ভুল বুঝো না, আমি তোমার ভালোবাসি ফুলবানু।
তাই আমার মেয়ে মিথ্যা কথা বলতেছে?
হ্যাঁ ফুলবানু, সম্পূর্ণ মিথ্যা কথা।
সম্পূর্ণ মিথ্যা কথা।
বিশ্বাস করো ফুলবানু, তোমার মেয়ে তোমার কাছে মিথ্যা কথা বলতেছে। তোমার মেয়ে চায় না আমি তোমার বিয়ে করি।
আমার মেয়ে চায় না।
না,
হুম, আমার মেয়ে মিথ্যা কথা বলে। তাহলে আমার মেয়ে কি চায়?
তোমার মেয়ে আমার বলছে,
হুম, আমার মেয়ে চায় যে আমার মায়েরও বিয়ে করুক, আমারও বিয়ে করুক, আমার মার দ্বারা এক রাত থাকবো, আমার দ্বারা এক রাত থাকবো, বা আমার মার দ্বারা সকালে থাকবো, আমার দ্বারা রাত রাইতে থাকবো, এটা চায়।
তোমার মেয়ে একদিন আমার কি বলছে জানো?
হুম,
আমার বলছে আপনি যদি আমার চাচা না হইতেন আপনার আমি বিয়ে করতাম।
একটা মিথ্যা কথা বলবি না, মিথ্যা কথা বলবি একেবারে মাইরালাম। আমার মেয়ে আমি দশ মাস দশ দিন গর্ভে রাখছি, আমার মেয়ের চরিত্র সম্পর্কে আমি খুব ভালো করে জানি, বুঝোস না? তোর মতো একটা হারামি মিথ্যুক চরিত্রহীনের কাছ থেকে আমি শুনবো? ঋতু, এই ঋতু, এই নরপিচাসটা তোর সাথে কি করছে সত্যি কথা বল।
আম্মু, আমার বলতে অনেক লজ্জা লাগতাছে। ওনারে আমি কখনো আমার চাচার চোখে দেখি নাই, ওনারে আমি সবসময় আমার বাবার চোখে দেখছি। আমার বাবা নাই, আমি ওনারে বাবার মতো দেখছি। আমার বাবারে যেভাবে আমি ভালোবাসতাম আমি তার সেভাবেই ভালোবাসছি, কিন্তু উনি আমার সাথে এই কাজটা করছে, আমি কখনো ভাবতেও পারি নাই যে উনি আমার সাথে এই কাজটা করব। আমার মন চাইতেছে কি এমন জানো, আমি মইরা যাই।
হারামজাদা, তোর মন চাই কি জানো জুতো দিয়া যদি পিটাইয়া তোর জুতার মালা গলা পরায় তারপর যদি গ্রামে হারাইতে পারতাম না, তা আমার মনটা শান্তি পাইতো, বুঝছস? তুই এতই কেন? হ্যাঁ, তুই নিজের সন্তান হইলে জীবনে পারতি? হুম, তোর ভালো লাগা, তোর সেবা যত্ন করা লাগে, তুই যেন দুই বেলা দুই মুঠ গেলতে পারোস, এই কারণে আমার মাইয়েটারে আমি এখানে ফালাই থুইছি। আমি নিজে অসুস্থ মানুষ, নিজে রান্না বান্না কইরা খাই, তাও তোর কাছে আমি আমার মেয়েটারে ফালাই রাখছি যেন তোর কোনো কষ্ট না হয়। তুই কি করছস? হ্যাঁ, দুর্বলতার সুযোগ নিছস? হুম, চাইছিলি যে মেয়েরাও রাখবো মায়েরাও রাখবো, তাই না?
মাফ করে দাও,
হ্যাঁ, মেয়েটাও মায়ে জানতে পারবে না, মায়েরটাও মেয়ে জানতে পারবে না, তাই না? এই ধরবি না তুই আমারে, তুই আমারে ধরবি না।
ভুল করে ফেলছি,
নরপিচাস, তোর মতো তোর মতো এরকম নরপিচাস না, এই টুপি না, টুপির বদনাম করিস না তুই, বুঝছস?
আমি ওর ভবিষ্যৎ করে দিব,
তোর ভবিষ্যতের বাপ তোর জুতা দিয়া পিটামো, শয়তানের বাচ্চা।
ওরে ভালো জায়গায় বিয়ে দিয়ে দিব।
হারাম, একটা কথা বলবি না, তোর নরগুলি টাই না আমি হিরালামো। তোমার চেনতে ভুল করছস, আমি গ্রামের মাইয়া, বুঝছস নাই? হ্যাঁ, নরপিচাস, তোর ভাইটা তো এমন ছিল না, হ্যাঁ তুই এমন হইছস কি লেগা? শয়তানের বাচ্চা হারামি।
তুই নেক্সট টাইম আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না, যদি চেষ্টা করছিস না তোরে যে কি কর্ম, তুই আমার মায়ের লাগে কি করছিস, আমার মায়ের পুরো লাইফটা শেষ করে দিছস তুই, নরপিশাচ হারামি। তোরে আমি পুলিশে দিতাম, কিন্তু দিনে কেন জানোস, আমার মেয়ের ইজ্জতের কথা ভাইবা, কারণ তোর তো এই মান ইজ্জত নাই, তুই কিভাবে বুঝবি মান ইজ্জতের ভয়? নেক্সট টাইমে যদি তুই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করিস না, তো নরুলি টাইনা আমি সিরালাম। শয়তানের বাচ্চা, চল মা, হারামি মনটা।